চারদিকে থই থই পানি, হিজল করচ গাছগুলো কোনো রকমে নাক ভাসিয়ে দম নিচ্ছে। ধান পচে বিষাক্ত পানিতে মাছগুলো মরে ভেসে উঠেছে। মরে যাচ্ছে হাঁস, গবাদি পশু। এই সব কিছুই দু হাজার সতেরো সালের প্রাকৃতিক দুর্যোগের ছবি। সে সময় ভারতের চেরাপুঞ্জি থেকে নেমে আসা ঢল সুনামগঞ্জের হাওরগুলোকে ভাসিয়ে দিয়েছিল, ভাসিয়ে নিয়েছিল কৃষকের স্বপ্ন। সুনামগঞ্জের হাওরে এরকম প্রাকৃতিক দুর্যোগ ছিল নিত্যকার খেলা। এই দুর্যোগ প্রশমনে উনিশশো ষাট সালের দিকে তৎকালীন ইপি ওয়াবদা হাওরের ফসল রক্ষায় পোল্ডার নির্মাণের কনসেপ্ট নিয়ে এগিয়ে আসে, যার মাধ্যমে সুনামগঞ্জের হাওরের ফসল বহুলাংশেই রক্ষা পায়। কিন্তু বাঁধের উচ্চতার চেয়ে পানির উচ্চতা বেশি হলে কারোই কিছু করার থাকে না। গত বছরে পানির উচ্চতা ছিল আট দশমিক এক মিটার, অথচ বাঁধের উচ্চতা ছিল ছয় দশমিক পাঁচ মিটার। স্বাভাবিকভাবেই ওভারটপিং হয় হাওরে পানি প্রবেশ করার পরপরই পোল্ডারগুলো লণ্ডভণ্ড হয়ে যায়, ঘটে যায় মহাদুর্যোগ। HAOR অঞ্চলে বিগত বন্যার ব্যাপক তাণ্ডবের কারণে পানি সম্পদ মন্ত্রণালয় তথা পাউবো ছিল অতিমাত্রায় সচেতন ও সক্রিয়। আর সে কারণে মার্চ মাস আসার আগেই হাওরে পঁয়ষট্টি পার্সেন্ট থেকে সত্তর পার্সেন্ট কাজ সমাপ্ত হয়েছে। হাওরের বাদবাকি বাঁধ নির্মাণে কাজ চলছে জোরে সোরে। পাউবো, জেলা প্রশাসন, উপজেলা প্রশাসন থেকে শুরু করে পিআইসির সাথে সংশ্লিষ্ট সকলেই কাজ শেষ করতে মরিয়া হয়ে উঠেছে। পাউবোর সংশ্লিষ্ট প্রকৌশলীরা ফেরারি আসামির মতো নাওয়া খাওয়া ভুলে ছুটে বেড়াচ্ছেন HAOR থেকে হাওরে। হাওরের ফসল বাঁচাতে পানি সম্পদ মন্ত্রণালয়ের জোর মনিটরিং, শত শত শ্রমিকের কষ্ট এবং পাউবোর রাতজাগা পরিকল্পনার সাথে তাল মেলাতে আমরা ছুটে যাই সুনামগঞ্জের হাওরে। সুরমার বুক চিরে চলার সময় আমরা বিস্মিত হই, এত তোড়জোড়ের মধ্যেও রয়ে গেছে গোড়ায় গলদ। সুরমার বুকে জেগে ওঠা চর অপসারণের বিদ্যাটুকু কারো মাথায় প্রবেশ করেনি, অথচ এই সুরমা দিয়েই ড্রেনেজ হবে হাওরের ফ্লাশ ফ্লাডের পানি। বিস্ময়ের মাত্রা আরও বেড়ে গেল যখন দেখলাম বৌলাই নদীতে ডাউন স্ট্রিম থেকে ড্রেজিং হচ্ছে। কারণ ডাউন স্ট্রিম থেকে ড্রেজিং হলে পাহাড় থেকে নেমে আসা বালুতে তা আবার ভরাট হয়ে যাবে।
এতে সরকারের টাকার শ্রাদ্ধ হলেও কোনোই কাজে আসে না। একথা পাউবোর সকলে জানলেও কেন একই ভুল বারবার করা হয় তা বরাবরই রহস্যজনক। দু হাজার পনেরো সালের ফেব্রুয়ারি মাসে একই এলাকার রক্তি নদীতে ড্রেজিং করে বিপুল অঙ্কের টাকার শ্রাদ্ধ করা হলেও কোনোই ফল আসেনি। তারপরও একই ভুল বারবার করা হচ্ছে। এই ভুলের মাত্রাকে কমানো যেত যদি বৌলাই এবং অন্য অন্য নদীর আপস্ট্রিম থেকে ড্রেজিং করা যেত। সুপ্রিয় দর্শক, বৌলাই নদীর Tahirpur অংশ ভরাট হয়ে রিভার বেড চিতই পিঠার মতো উঁচু হয়ে গেছে। এই অংশের রিভার বেড মাতিয়ান হাওরের চেয়ে উঁচু হওয়ায় নদীতে পানি প্রবাহের আগেই হাওরে প্রবেশ করে ঘটে যায় বিপত্তি। সুপ্রিয় দর্শক, ভরাট হয়ে যাওয়া বৌলাই নদীর আপস্ট্রিমে আমরা কথা বলি দুজন ভুক্তভোগী কৃষকের সাথে। তারা আমাদেরকে বলেন।
আমাদের নদীর নাম বৌলাই নদী। বৌলাই নদী যদি না কুদা হয় শনি মাটি এমনি মানে পানি নিচেই আছে। এই বৌলাই নদী কুদলে পরে বুঝছেন আমাদের শনি মাটি আইন সেই হয়ে যাইব, বুঝছেন। আমরা এই নদীর খুব কষ্ট করতেছি, নদীর জন্য আমরা বেশি রকম কষ্ট করতেছি। এলাকার মানুষ খুব বেশি আমার দুইটা বছর ফসলের মারি এই নদীর কারণে। এই বৌলাই নদীতে আমরা মানে কারণ এই কার্তিক মাসে শুকাইয়ে জায়গা, আর মানে এখন তো সল হইয়াছে গা, এই নদী কুদতে দেওয়া একান্ত দরকার।
বর্তমানে যে অবস্থান করতেছি, কথা বলতেছি, এটা বৌলাই নদী। বৌলাই নদীর মধ্যে খানে আমরা দাঁড়িয়ে আছি। এই অবস্থা, নদী ভরাট হয়ে গেছে, শনির হাওর মাটি হাওর তাইকা নদী উঁচু হয়ে গেছে। যখন পাহাড়ি ঢল আসে তখনই প্রথমেই হাওরের মধ্যে পানি ঢুকে যায়। এই কারণে নদী খনন করা অবশ্যই কর্তব্য, কারণ সরকারের কাছে আকুল আবেদন যেন এই নদীটা অতি সত্বর খনন করা হয়। গত বছর আমাদের চৈত্রি মাসের পাঁচ তারিখেই হাওর তলিয়ে গেছে, কারণ আমরা ফসল কাটি বৈশাখ মাসের বিশ পঁচিশ তারিখে, এর এক মাস আগেই পানি আসে আমাদের ফসল তলিয়ে নিয়ে গেছে। আর এই অবস্থা আমরা হাওর পাড়ের মানুষ যদি ফসল না পাই আমাদের অবস্থা করণীয়, আমাদের লেখাপড়া, আমাদের খাদ্য সব কিছুই বিপদ।
সুপ্রিয় দর্শক, পিআইসির কাজ সরাসরি দেখতে আমরা চলে যাই চন্দ্র সোনার থাল হাওরে। এই হাওরটি SUNAMGANJ জেলার Dharamapasha থানার শয়তানখালীর পাশেই অবস্থিত।
আমরা চলতি বছরের সাতাইশ ফেব্রুয়ারি যখন এই অঞ্চলে ঘুরে দেখি, তখন ষাট পার্সেন্ট থেকে সত্তর পার্সেন্ট কাজ সমাপ্ত হয়েছে, পুরোদমে কাজ এগিয়ে চলছে। কিন্তু এখানেও বাঁধের গোড়া থেকে মাটি কাটা হয়েছে, যা বাঁধ ভাঙনের মূল কারণ হিসেবে অতীতে চিহ্নিত হয়েছে। আমরা এ ব্যাপারে কথা বলি স্থানীয় পাউবোর সাথে। তারা আমাদেরকে বলেন, আমরা সংশ্লিষ্ট পিআইসিকে দিয়ে গর্ত ভরাট করে দেব। শয়তানখালীর ঠিক ওই পারেও চলছে একই খেলা, সেখানেও চলছে বাঁধ নির্মাণের তোড়জোড়। সুপ্রিয় দর্শক, আমরা চলে যাই Dharamapasha থানার ধানকুনিয়া হাওরে। এখানেও বাঁধ নির্মাণ করা হচ্ছে দ্রুত গতিতে। এই হাওরের লকলক করে বেড়ে ওঠা সবুজ ধানে সোনালি রং ধরবে কিনা তা নিয়ে সংশ্লিষ্ট সকলের কপালেই দুশ্চিন্তার ভাঁজ স্পষ্ট হয়ে উঠেছে। এখানে আমরা কথা বলি পিআইসির কাজে সম্পৃক্ত লোকজনের সাথে, তারা আমাদেরকে বলেন।
রফিকুল বাড়ি চৌধুরী বাচ্চু পিআইসি, গ্রামের নাম হচ্ছে বাবুপুর। আমরা এই বছর আশা করি আমরা পিআইসি হিসাবে আমরা কাজ করছি এবং প্রশাসনের থেকে আমরা নির্দেশনা আছে, আমরা ওইটা একশো পার্সেন্ট কাজ করার জন্য আশাবাদী। সব কিছু মিলেই আমরা ড্রেসিং সহ আমরা অফিস নির্দেশ মতো আমরা করে যাচ্ছি। আমি আশা করি আগামী দুই তিন দিনের ভিতরেই আমার কাজটা সম্পূর্ণ করে দেব। আর বাঁধের উচ্চতা সরকারি মাপে হচ্ছে সাড়ে আট ফুট, আর আমি দিচ্ছি নয় ফুট, ষোলো ফুট, সাড়ে নয় ফুট, কোনো কোনো জায়গায় দশ ফুট। আর স্লোপ ছিল ষোলো সতেরো ফুট, আমি দিচ্ছি বিশ ফুট। রিভার সাইডেও বিশ ফুট, কান্ট্রি সাইডেও বিশ ফুট। সরকারি নির্দেশের বাইরে আমি কাজ করছি। আর উপরে টপটা ছিল বারো থেকে তেরো, আমি করে নিচ্ছি চোদ্দো।
আমার নাম মোহাম্মদ শরীফ আহমেদ, আমার গ্রামের বাড়ি নূরপুর। গত বছর যে আমাদের হাওরের বাঁধ ছিল অনেক দুর্বল বাঁধ ছিল, টোয়েন্টি পার্সেন্ট কাজ হয়েছিল। এই জন্য আমাদের এলাকায় বন্যা অবহিত হলাম আমরা। আমরা কৃষক মানুষ, আমরা জমি করি, জমি আমাদের গত বছরে পানি নষ্ট হয়ে গেছে। এই জন্য সরকার আমাদেরকে এবার কৃষক হিসাবে পিআইসি চেয়ারম্যান তৈরি করছেন। যারা চেয়ারম্যান হয়েছেন পিআইসি, ওনারা খুব ভালো মানুষ। এবার যেভাবে কাজ করতেছেন, এখন আমি যে জায়গায় আছি হাওরের নাম দানকুনিয়া, নূরপুরের পিছনে বাবুর থেকে শুরু কাজটা আমরা সরকারি চার্ট এসো সাহেবের কাছ থেকে দেখেছি। বাঁধের উচ্চতা আছে সাড়ে আট ফুট, লুপ পশ্চিম দিকে সতেরো ফুট, পূর্ব দিকে সতেরো ফুট, আর টপটা ছিল সাড়ে বারো ফুট। এখন আমরা এলাকাবাসী সবাই আমরা দেখতেছি এই বাঁধটা হাইট আছে প্রায় দশ ফুট, লুপ আছে বিশ ফুট, টপটা আছে চোদ্দ ফুট।
সুপ্রিয় দর্শক, আমরা চলে যাই Tahirpur উপজেলার শনির হাওরে। এখানে বাঁধ নির্মাণের কাজ এগিয়ে চলেছে, তবে এখনও সমাপ্ত হয়নি। মার্চ মাসের বিশ তারিখের আগে বা পরে বাঁধগুলো সমাপ্ত হতে পারে। কিন্তু ওয়েদার ডট কমের পূর্বাভাস অনুযায়ী যদি মার্চের বারো চোদ্দ তারিখ থেকে মুষলধারে ঢল নামে, তবে বিপর্যয় নেমে আসতে পারে আবার। বাদবাকি আল্লাহ ভরসা। আসলে আল্লাহর উপর ভরসা করেই চলে হাওরের কাজ।
ছয়ত্রিশ নম্বর হোল্ডিংয়ের পিআইসি আমি। আমি গ্রামপুর হইতে নিশ্চিন্তপুরের মধ্যবর্তী স্থানে আটশো ষাট মিটার জায়গার কাজ হইল আমার। আমি আটশো ষাট মিটারের মধ্যে এ পর্যন্ত আমার সাড়ে সাতশো মিটার হয়ে গেছে। আশা করি রাত বারোটার ভিতরেই আমি কাজ সমাপ্ত করব। আর যদি কোনো যান্ত্রিক ত্রুটি দেখা যায় তা কালকে আটটার ভিতরেই ইনশাল্লাহ আমার কাজ সমাপ্ত হবে।
আমার নাম মোহাম্মদ আব্দুল শহীদ, গ্রাম নিশ্চিন্তপুর। মাসুকের কাজ ভালো হইতেছে, আমরা দেখতেছি। অন্য অন্য পিএসসি মনে করেন কাজও হচ্ছে না। তে আল্লাহ রহমতে সরকারে যখন হে বরাদ্দ করছেন, সাহায্য করছেন, দুই বছর আমরা ফসল তুলতে পারছি না। আল্লাহ এই বছর দেখা যাক, আল্লাহ যদি উকল বন্যা যদি না আসে তো আমরা ফসল তুলবার আল্লাহ সরকারের যে সাহায্য করছে, আমরা সরকারের পক্ষ থেকে মনে করেন আমরা জয় পাই।
আমার নাম মোহাম্মদ নিজামুদ্দিন, আমি তেত্রিশ নম্বর পিআইসি। আমি আমার কাজ প্রায় চারশো মিটার মতো কাজ আমি করে আসছি, আর একশো পঁচাত্তর মিটারের মতো কাজ রয়ে গেছে। এটা কাজটা আমার দুই দিনের সময় লাগবো, দুই দিনের ভিতরে আমার কাজ শেষ হয়ে যাব।
আমরা কথা বলি স্থানীয় একজন সংবাদকর্মীর সাথে, তিনি আমাদেরকে বলেন,
পানি উন্নয়ন বোর্ডের একটা রেনেসাঁস ঘটে গেছে। আগের যে পানি উন্নয়ন বোর্ডের কার্যক্রম আর এখনের কার্যক্রম, সেটা রাত আর দিন পার্থক্য আমার কাছে মনে হয়। এই সরকার চলতি অর্থ বছরে যে পরিমাণ বরাদ্দ দিচ্ছে, সেটা দিয়ে পানি উন্নয়ন বোর্ড সফলতার সাথে কাজ শেষ করতে পারবে। বাকিটা হলো যে আমাদের ভাগ্য নির্ভর। অনেক সময় দেখা যায় যে ফসল উঠে গেল, ফসল উঠে যাওয়ার পরে এক শ্রেণীর জেলেরা মাছ ধরার জন্য বাঁধ কেটে দেয়। এই বাঁধটা কেটে দেওয়ার ফলে সরকার এত টাকা খরচ করে যে বাঁধটা দিল, সেই বাঁধটাই ধ্বংস হয়ে যায় এবং ধ্বংস হয়ে হাওরের তলদেশ ভরাট হয়ে যায়। সেই প্রবণতাটাকে আমাদের কঠোর হস্তে দমন করতে হবে, যেন ফসল উঠে যাওয়ার পরেও বাঁধটা সুরক্ষিত থাকে। এই ক্ষেত্রে আমার মনে হয় যে উপজেলা পর্যায়ে যারা নেতৃবৃন্দ বা প্রশাসন আছে, তারা যদি আরেকটু বেশি তৎপর হন, যেন কোনো অবস্থাতে কেউ বাঁধ কেটে মাছ ধরতে না পারে, কেউ বাঁধের উপর দিয়ে নৌকা চড়ায় নিতে না পারে, ওইভাবে অর্থাৎ নৌ চলাচলের একটা আলাদা চ্যানেল করে দিতে হবে, মাছ বা পানি নিষ্কাশনের জন্য আলাদা আরেকটা চ্যানেল করে দিতে হবে। সেই সাথে নদী খনন, নদী খননের কাজ SUNAMGANJ এ শুরু হয়েছে, কিন্তু SUNAMGANJ এ নদী খননের কাজ যেভাবে চলতেছে, এই কাজটাকে নিয়মিতকরণ করতে হবে। নিয়মিতকরণ করতে হবে এই কারণে মেঘালয় পাহাড় বেষ্টিত SUNAMGANJ, মেঘালয় পাহাড় থেকে প্রত্যেক বছর কোটি কোটি ঘনফুট বালু নেমে আসে পাহাড়ি ঢলের সঙ্গে। সেই ঢলের বালিটা যদি অপসারণ বা পলিটা অপসারণ করা না হয় তাহলে এই সিলটেশনের বালির আগ্রাসনের সমস্যা আমাদের থেকেই যাবে। আর যদি কোটি টাকা খরচ করে নদী খাল বিল খনন করা হলো, সেই খননকৃত নদীগুলি যদি আবার এক বছর দেড় বছরের মাথায় ভরে যায় এই পাহাড়ি বালির আগ্রাসনে, তাহলে আপনার সেই সুফলটা কৃষক পাবে না।
সুপ্রিয় দর্শক, চলতি বছর শনির হাওরের সবুজ ধানগুলো লক লক করে বেড়ে উঠেছে। প্রতি বছরই এরা বেড়ে ওঠে। দু হাজার পনেরো সালে এই সবুজ ধানের ক্ষেতে সোনালি রং লাগে, কৃষকের মুখে ফুটে ওঠে স্বপ্ন। দু হাজার সতেরো সালে ফ্লাশ ফ্লাডে ডুবে যায় ফসল। সে এক প্রলয়ঙ্করী দুঃস্বপ্ন।
Tahirpur এর সবুজ ধানের ক্ষেত দেখতে দেখতে আমাদের সাথে কথা হয় Tahirpur উপজেলা কৃষি কর্মকর্তার সাথে। তিনি আমাদেরকে বলেন,
আমি উপজেলা কৃষি অফিসার মোহাম্মদ আব্দুল সালাম, Tahirpur SUNAMGANJ. এবারে আমাদের যে চাষের যে অভিজ্ঞতা, আমরা জানি যে এবছর একটু হাওরের পানি ধীরগতিতে চলে গেছে, সেজন্য কৃষকরা ধান পরে লেটে লাগিয়েছে। আমাদের যে হাওরের যে অ্যাসেসমেন্ট ছিল পনেরো হাজার একশো হেক্টর, তার মধ্যে আমাদের চোদ্দ হাজার তিনশো হেক্টর আমরা ধান এখানে আবাদ হয়েছে। কিছু আমাদের জলবদ্ধতার কারণে এবার আবাদ হয়নি। আশা করতেছি যে কৃষকরা যে ধান আবাদ করেছে এখনও ধানের অবস্থা সুষ্ঠু সুন্দরভাবে আছে, এখানে সার বীজের কোনো সমস্যা নাই, পোকামাকড়ের সমস্যা নাই। আশা করি যে কৃষকরা ধান ভালোভাবে উৎপাদন করতে পারবে। পাশাপাশি আমাদের যে এখানে Tahirpur উপজেলায় যেটা সবচেয়ে বড় সমস্যা, পরপর দুই বছর এখানে ফ্লাশ ফ্লাডে কল বন্যায় হাওরের ধান তলিয়ে গেছে, সেই বাঁধ নিয়ে আমরা এখনো মাঠে সবাই আছি, উপজেলা প্রশাসন থেকে সবাই আমরা মাঠে আছি, আমরা বাঁধ পরিদর্শন করে যাচ্ছি। অনেক বাঁধের কাজ হয়ে গেছে, কিছু বাঁধ কাজ করে যাচ্ছে। আশা করতেছি যে আমরা, যদিও আজকে আঠাশ তারিখ, আজকে শেষ করার কথা, আশা করবো যে আমরা অতি সত্বরই যে বাঁধের কাজগুলো হয় না, সম্পন্ন হয় নাই, আমরা কাজগুলো শেষ করতে পারবো। আশা করবো যে এবার আমরা ইনশাল্লাহ এই হাওরের বাঁধের ধান কৃষক এবার উঠাইতে পারবে।
আমরা কথা বলি Tahirpur উপজেলা চেয়ারম্যানের সাথে। তিনি আমাদেরকে বলেন,
প্রায় তেইশ কোটি টাকার একটা প্রজেক্ট, এটা আমি মনে করি হাওরের ইতিহাসে সবচেয়ে বড় একটা প্রজেক্ট আসছে। কিন্তু এইটাকে কাজে লাগানোর জন্য এটা কিন্তু এই চ্যালেঞ্জটা আমাদেরই ছিল। আমি বিভিন্ন টকশুতে, বিভিন্ন প্রোগ্রামে এবং আন্দোলন সংগ্রামের মাধ্যমে এটা আমরা সরকারকে বোঝাতে সক্ষম হয়েছি, এটা আমাদের কৃষকের মাধ্যমেই এই হাওরের বাঁধগুলি করতে আমরা সক্ষম হব এবং এটাই প্রপারলি হবে। আমরা এইদিকে আমি পজিটিভলি বলবো যে অন্য কোনোটার তুলনায় আমাদের কৃষকের মাধ্যমে এটা ভালো হচ্ছে, কিন্তু এখানে অনেক অনিয়মও আছে। অনিয়মগুলি আমি বলতে চাই, এখানে দেখেন আমরা যে আলোচনার মাধ্যমে কমিটিগুলি সাবমিট করার কথা, এরকম অনেক জায়গায় কমিটি সাবমিট করা হয়েছে আলোচনার মাধ্যমে, পরে দেখা যাচ্ছে আরও অনেক কমিটি রদবদল হয়েছে, অনেক কমিটি কিভাবে হয়েছে। আমার কথাটাও কিছু বলতে হয়, আমি উপজেলা চেয়ারম্যান, আমি উপদেষ্টা, অথচ আমি জানি না অনেক কমিটি সাবমিট হয়েছে, অনেক কমিটি কথা হয়েছে। এটা আমাদের জন্য অনেক দুঃখজনক বিষয়। আমরা যারা, অথচ এইখানে আপনি খোঁজ নিয়ে দেখবেন আমাদের এই Tahirpur এর, আজকে হয়তো আমি উপজেলার চেয়ারম্যান, যখন আমি উপজেলার চেয়ারম্যান ছিলাম না তখন থেকে শুরু করে আমার ছাত্র জীবন থেকেই আমি হাওরের বাঁধের মানুষের সাথে ছিলাম, এখনও আছি। গত বছর প্রায় চব্বিশ দিন আমরা হাওরের বাঁধে ছিলাম এবং হাওরকে আমরা মোটামুটি হাওরকে অনেকটা রক্ষাও করতে পেরেছিলাম। অকাল বন্যার কারণে আমরা রক্ষা করতে পারি নাই। আজকের যে বিষয়টা হচ্ছে, আজকে আঠাশে ফেব্রুয়ারি, এই ফেব্রুয়ারি আমাদের সকল কাজ সম্পূর্ণ হওয়ার কথা ছিল, কিন্তু আদৌ পর্যন্ত অনেক পিআইসি কাজ শুরুই করতে পারেনি, প্রায় নয়টা পিআইসি কাজ শুরুই করতে পারে নাই। কিন্তু এটাও আমাদের জন্য দুঃখজনক। কেন দুঃখজনক? এটা তো আমরা প্রায় গত বছর থেকে এক বছর যাবত আমাদের প্রিপারেশন আছে, প্রিপারেশন থাকার পরেও আমরা কেন এখন পর্যন্ত শেষ করতে পারলাম না? তারপরেও আরও অনেক বিষয় আছে যেগুলি ডেঞ্জার পয়েন্ট, এইগুলিতেই অনেক জায়গাতে কাজ হয় নাই, হয়েছে আপরের বাদে। এটা একটা বিষয় আছে। আরেকটা বিষয় আছে যেটা হচ্ছে অনেক সময় আমাদের পানি নিষ্কাশন হইতে গিয়ে অনেক সময় লেট হয়, এই কারণে অনেক কিছু বাদ লেট হয়েছে। কৃষকরা কিন্তু চাইলেই টাকা পয়সার একটা বিষয় আছে, এটা অনেক সময় তারা টাকা পাইছে তিন লাখ, কাজ করাইছে ছয় লাখ, এরকম টাকাটা পাইতে অনেক সময় ডিলে হয়েছে। ওই সব কিছু মিলেই পজিটিভ নেগেটিভ দুইটাই আছে, কিন্তু আমাদের যেভাবে কাজটা হওয়ার কথা ছিল, সব কথা শেষ কথা, এইভাবে কাজটা আমরা উঠে উঠাইতে পারি নাই। এটা এটা আমি মনে করি আমাদের ব্যর্থতা। এইবার হয়তো লাকিলি পানি এখনও আসে নাই, কিন্তু যদি গত বছরের মতো পানি আসতো, আগাম পানি আসে, তাহলে আমরা এবারও হাওর রক্ষা করতে পারবো না। কারণ আমাদের অনেক জায়গা এখন পর্যন্ত খোলা আছে, অনেক জায়গা এখন পর্যন্ত বাঁধ হয় নাই, এটা আমরা করতে পারিনি। আঠাশে ফেব্রুয়ারি আজ কাজ শেষ হওয়ার কথা ছিল, কিন্তু আমি কালকে সাতাশে ফেব্রুয়ারি আমি সকল হাওরেই কম বেশ আমি গিয়েছি। এর মধ্যে মাইটেন হাওরের প্রায় আট থেকে নয়টা পিআইসি এখন পর্যন্ত কাজ শুরুই করে নাই। এটাই পিআইসি যারা আছে তাদেরকে ওয়ার্ক অর্ডার দিচ্ছে চার পাঁচ দিন আগে, কিন্তু আমি এটা আমার বোধগম্য আসছে না কেন চার পাঁচ দিন আগে ওয়ার্ক অর্ডার পাবে, তাও বল মারার মতো কাজে। কারণ এটা হচ্ছে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ, আমাদের মাইটেন হওয়ার সবচেয়ে ডেঞ্জার পয়েন্ট হচ্ছে বল মারা। সেই বল মারাতে চার দিন আগে বা পাঁচ দিন আগে যদি ওয়ার্ক অর্ডার পায়, এটা আমাদের জন্য খুব দুঃখজনক। কারণ এটা এত চিৎকার, এত অনশন, অত এত প্রোগ্রাম করার পরেও, এত টকশুতে, এত চিৎকার করার পরেও, এত কান্নার পরেও, এত আন্দোলন করার পরেও আমরা যেখানে শেষ করার কথা এখানে আমরা ওয়ার্ক অর্ডার পাই, এটা তো এটা এটা আমাদের জন্য শুভ হয় না।
আমরা কথা বলি SUNAMGANJ পৌর বিভাগের নির্বাহী প্রকৌশলীর সাথে। তিনি আমাদেরকে বলেন,
বর্তমান সময় পর্যন্ত আজকে আঠাশে ফেব্রুয়ারি কাজ বাস্তবায়নের ক্ষেত্রে আমরা বিভিন্ন জায়গায় দেখেছি, বিভিন্ন উপজেলা উপজেলা কমিটির সভাপতি, উপজেলা নির্বাহী অফিসার এবং সদস্য সচিব, শাখা কর্মকর্তা তাদের সাথে আলোচনা করে জানা গিয়েছে যে কাজ যে পর্যন্ত এগিয়ে গেছে তাতে আগামী আরও কিছুদিনের ভিতরে অথবা পুরো কাজ সম্পূর্ণ হয়ে যাবে। সেই ক্ষেত্রে আগাম বন্যার যে এফেক্ট আসার আগেই আশা করা যাচ্ছে যে কাজগুলো খুব দ্রুত ওরা শেষ করে ফেলতে পারবে। এবং এই কাজগুলো শেষ করার ক্ষেত্রে আমাদের জাতীয় পর্যায়ে নীতি নির্ধারণের বিষয়ে নতুন যে এখানে ধারাগুলো ইমপ্লিমেন্ট করে কাজগুলোকে সমস্ত বাঁধের প্রকৃত জনগণদের মাধ্যমে কাজ বাস্তবায়ন করতেছে, এতে করে কাজের গুণগত মান এবং কাজ বাস্তবায়নের যে ধারা প্রকৃতি সেটা অনেক ডেভেলপ হয়েছে। এবং কাজগুলো শেষ হওয়ার সাথে সাথেই আমি সকলকে আহ্বান জানাবো যে পানি আসার পূর্বেই যাতে SUNAMGANJ এ যে এই পরিবর্তিত পরিস্থিতিতে যে কাজগুলো বাস্তবায়ন হয়েছে নতুন নীতিমালার আলোকে উপজেলা প্রশাসনকে, জেলা প্রশাসনকে এখানে মূল কেন্দ্রবিন্দুতে নিয়ে এসে এবং পানি উন্নয়ন বোর্ড তাদেরকে সহযোগিতার মাধ্যমে যে কাজগুলো এবং জনগণদের সরাসরি অংশগ্রহণের মাধ্যমে যে কাজগুলো হচ্ছে, এই কাজগুলো পানি আসার পূর্বে দেখে যেতে হবে এবং কাজের গুণগত মানের ক্ষেত্রে এবং অন্যান্য বিষয়গুলো যাতে এখনই তাদের সুচিন্তিত মতামতগুলো এখন ফিল্ড পর্যায়ে তাদেরকে তারা যদি প্রোভাইড করে দিয়ে যায়, তাহলে আগামীতে পানি আসার পূর্বে যে বাঁধের কাজগুলোর যে প্রকৃত কাঙ্ক্ষিত যে লক্ষ্য, যার মাধ্যমে হাওরের একমাত্র বড় ফসলকে রক্ষা করা সম্ভব হবে, সেই বিষয়গুলো আশা করা যায় তাদের সাজেশনের আলোকে যারা এখানে আসবে তাদের মূল্যবান অভিব্যক্তি বা তাদের মতামত প্রদান করবেন, তাহলে কাজ আরও অনেক সুন্দরভাবে সুচারুভাবে ত্রুটি বিচ্যুতিগুলো দূর করতো এই হাওরের যে একমাত্র বড় ফসল তোলার যে লক্ষ্য বর্তমান সরকারের, সেটা আশা করি বাস্তবে রূপদান করা সম্ভব হবে।
আমরা কথা বলি SUNAMGANJ জেলার উপপরিচালক স্থানীয় সরকারের সাথে। তিনি আমাদেরকে বলেন,
গত বছর যে আকস্মিক যে প্রাকৃতিক দুর্যোগের কারণে SUNAMGANJ জেলার সকল হাওরের বড় ফসলটা ক্ষতিগ্রস্ত হয়েছে, সেই আমাদের যে অভিজ্ঞতা, বিশেষ করে ভীতিকর অভিজ্ঞতা, সেই অভিজ্ঞতাকে কাজে লাগিয়ে বর্তমান সরকার এবং পানি সম্পদ মন্ত্রণালয় এবছর যাতে গত বছরের মতো যদি আগাম পানি আসে সেই অবস্থা থেকে উত্তরণের জন্য নির্ধারিত সময়ের মধ্যে যে বাঁধ নির্মাণের পরিকল্পনা সরকার গ্রহণ করেছে, জেলা প্রশাসন, পানি উন্নয়ন বোর্ড SUNAMGANJ এর সহযোগিতায় এই কাজটা আমরা দ্রুত এগিয়ে নিয়ে যাচ্ছি। তো আমাদের যে বিষয় ছিল, আঠাশে ফেব্রুয়ারির মধ্যে বাঁধ সম্পন্ন হওয়ার কথা ছিল সকল হাওরের এবং অ্যাডজাসেন্ট যে নদীগুলোর বাঁধ আছে সেখানে, কিন্তু এবছরের যে সমস্যা হয়েছিল, পানি নদী থেকে যে সময় নেমে যাওয়ার কথা ছিল, হাওর থেকে যে সময় পানিগুলো সরে যাওয়ার কথা ছিল, প্রাকৃতিক কারণে এবছর কিন্তু নির্ধারিত সময়ে পানি সরে না যাওয়ার কারণে যে সমস্যা হয়েছে, আমরা বাঁধের কাজটা সময় মতো শুরু করতে পারিনি। এখন পর্যন্ত আমাদের বাঁধের যে কাজের যে অগ্রগতি, এটা প্রায় পঁয়ষট্টি ভাগের মতো সম্পন্ন হয়েছে। আমরা আশা করি আগামী পনেরোই মার্চের মধ্যে যদি প্রকৃতি যদি আমাদের অনুকূলে থাকে, আমরা আশা করি অবশ্যই সকলকে সাথে নিয়ে, বিশেষ করে যারা কৃষক আছে হাওরে, সে সমস্ত কৃষকদেরকে নিয়ে এবং তাদেরকে এবছর পিআইসি সভাপতি সেক্রেটারি করে সদস্য করে, যেহেতু অংশীজনদের নিয়ে আমরা এবছর প্রকল্প বাস্তবায়নের কাজ হাতে নিয়েছি, আমার বিশ্বাস সকলের প্রত্যক্ষ সহযোগিতায় আমরা এবছর অবশ্যই বাঁধের কাজটা সুন্দরভাবে সমাপ্ত করতে সক্ষম হব। আশা করি উপরওয়ালার রহমতে আমরা ফসলও ঘরে নিতে পারবো এবং সরকারের বিষয়ে আন্তরিক, আমরাও সর্বদা সচেষ্ট এবং সজাগ আছি।
সুপ্রিয় দর্শক, পানিকে শুধু বাদ দিয়ে আটকিয়ে রাখা যায় না। এই বিষয়টি আগে পানি উন্নয়ন বোর্ডকে বুঝতে হবে। বাঁধ নির্মাণের পাশাপাশি সন্নিহিত নদী খালে ড্রেজিং চালাতে হবে। ফ্লাশ ফ্লাডের প্রথম ধাক্কা সামলাতে হবে ড্রেনেজ ব্যবস্থাকে শক্তিশালীকরণের মাধ্যমে। এটা পাউবো যত তাড়াতাড়ি বুঝবে ততই মঙ্গল। আগামী সপ্তাহে এই বিষয়ে আরও বিস্তারিত জানাবো এই প্রত্যাশায় শেষ করছি। আল্লাহ হাফেজ।